আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রুই মাছ দিয়ে আলু বেগুনের একটি তরকারি রেসিপি। তো আশা করি আজকের রেসিপিও আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেই। প্রথমে আমি চলে আসছি ছাদে। আজকে আমি ছাদে মাটির চুলায় রান্না করব। এদিকে চুলাতে আগুনটা ধরিয়ে নিচ্ছি প্রথমে। আর প্রথমে বসিয়ে দিলাম একটা কড়াই। আর এদিকে আমি কিন্তু সব কিছু রেডি করে নিয়েছি। এদিকে রুই মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে আলুগুলো নিয়েছি এভাবে কেটে, এগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথে বেগুন নিয়েছি একটি, এটাও আমি লম্বা সাইজ করে কেটে নিয়েছি। সাথে ধুন্দুল, এগুলো কেটে ধুয়ে সব কিছু রেডি করে নিয়ে ছাদে চলে আসছি রান্না করার জন্য। তো কড়াইয়ে প্রথমে আমি দিয়ে দিলাম তেল পরিমাণ মতো। তেলে সামান্য পরিমাণ দিয়ে দেবো হলুদের গুঁড়া, তবে এটা অপশনাল, চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। তো দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা আলু। তো আলুটা দিয়ে আমি এভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। কিছুক্ষণ পরে কিন্তু আবারও নাড়াচাড়া করে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। এ পর্যায়ে আমি আগে থেকে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। এ পর্যায়ে আলু আর বেগুনটা ভালো করে ভেজে নেব। তো একটু সময় ধরে এটা কিন্তু কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে আলুটা আমি ভেজে নেব। তো দেখতেই পারতেছেন আমার আলু বেগুনের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে। অনেক সুন্দর মতো কিন্তু আলু আর বেগুনটা আমার ভাজা হয়ে আসছে। এ পর্যায়ে এগুলো আমি উঠায় নেব। তো আলু আর বেগুনটা কিন্তু আমি কড়াই থেকে উঠাই নিয়েছি আর একটা পাত্রে রেখে দিয়েছি। এটা এক সাইডে রেখে দেবো। একই কড়াইতে আবারও পরিমাণ মতো তেল অ্যাড করে দেবো। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা নাড়াচাড়া করে নেব আর পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নেব। তো পেঁয়াজটা কিন্তু আমার ব্রাউন কালার করে ভেজা হয়ে আসছে। এই পর্যায়ে আমি পেঁয়াজে দিয়ে দিলাম পানি। পেঁয়াজটা পুড়ে যেতে পারে, এর জন্য পানিটা দিয়ে দিলাম। এরপর যে বাটা মশলাটা দিয়ে দিলাম, কাঁচামরিচ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা। তো বাটা মশলা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তবে ঝালটা কিন্তু আপনাদের পছন্দ মতো দিবেন, কমিয়ে এবং বাড়িয়ে। তো স্বাদ মতো কিন্তু আমি লবণটা দিয়ে দিলাম। তো সব কিছু উপকরণ দেওয়া হয়ে গেলে আমি ভালো করে মিক্স করে নেব। একটু নাড়াচাড়া করে ভালো করে মিক্স করে নিয়েছি। আর এটা আমি তিন থেকে চার মিনিট ভালো করে কষিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার কষানো হয়ে আসছে, উপরে তেলটা ছেড়ে দিছে। এ পর্যায়ে আমি তো রুই মাছগুলো দিয়ে দেবো। আপনারা চাইলে রুই মাছটা ভেজেও নিতে পারেন। তো আজকে আমি কিন্তু রুই মাছ দিয়ে রান্না করব, রুই মাছটা কষিয়ে রান্না করব, তার জন্য রুই মাছটা দিয়ে দিলাম। তো রুই মাছটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে মশলার সাথে মিক্স করে নিয়ে আবারও ঢাকা দিয়ে দুই মিনিট রেখে দেবো। দুই মিনিট পর ঢাকাটা খুলে নেব। আর এরপর যে আমি সামান্য একটু পানি দিয়ে এভাবে কড়াইটা ধরে ঢাকা দিয়ে দেবো। তো এভাবেই কিন্তু আবারও আমি তিন থেকে চার মিনিট মাছটাও ভালো করে কষিয়ে নেব।
তো আমি কিন্তু এখানে খুন্তি দিয়ে নাড়াচাড়া করতেছি না, এভাবে একটু কড়াইটা ধরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, মাছটা ভেঙে যেতে পারে। তো এভাবে কিন্তু আমি মাছটা কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি কিন্তু মাছগুলো উঠাই নিতেছি, দেখতে পারতেছেন। আর এখানে যে বাদবাকি মশলাটা আছে এখানে আমি দিয়ে দেবো। ওই যে আগে থেকে এটার একটা ধন্দুল ছিল, ওই ধন্দুলটা দিয়ে দেবো, সাথে লবণ দিয়ে দেবো। যেহেতু আগেও লবণ দিয়েছি, পরিমাণ মতো দিতে হবে। কাঁচামরিচের চির দিয়ে দিলাম কিছুটা, আর অল্প কিছুটা পেঁয়াজ কুচি ছিল, এগুলো দিয়ে আবারও ভালো করে ধুন্দুলটা মশলার সাথে মিক্স করে নেব। আর ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এক থেকে দেড় মিনিট পরে ঢাকাটা খুলে আবারও নাড়াচাড়া করে নেব। আর এই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা আলু আর বেগুনটা দিয়ে দেবো। এভাবে রান্না করলে কিন্তু খেতে অনেক মজা হয়ে থাকে। তো অনেকে কিন্তু অনেকভাবে রান্নাটা করে। তো সব কিছু কিন্তু আমি নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো ঢাকা দিয়ে আবারও কিছুক্ষণ পর ঢাকাটা খুলে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি আর এগুলো ভালো করে কষিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো আবারও। কিছুক্ষণ পর আবারও ঢাকাটা খুলে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব। আর এটা কিন্তু আমার একদম কষানো হয়ে গেছে সুন্দরভাবে। এ পর্যায়ে আমি ঝোলের জন্য একটু পানি অ্যাড করে দেবো। পানিটা পরিমাণ মতো দিয়ে দেবো। আমি কিন্তু অল্প পরিমাণে পানি দিয়েছি, যেহেতু ধুন্দুল থেকে অনেকটা পানি ওঠে। তো বেশ কিছুক্ষণ রান্না করার পরে আবারও কিন্তু ঢাকাটা খুলে এভাবে একটু নাড়াচাড়া করে নেব। আর যেহেতু রান্নার প্রায় শেষের দিকে, এ পর্যায়ে মাছগুলো দিয়ে দেবো। মাছটা দিয়ে হালকা এভাবে একটু নাড়াচাড়া করে নেব। বেশি নাড়াচাড়ার প্রয়োজনে মাছটা ভেঙে যেতে পারে। তো এরপর যে আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। দু থেকে তিন মিনিট রান্না করার পরে আমি কিন্তু আবারও হালকাভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই পর্যায়ে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দেবো। তো রান্নাটা কিন্তু আমার শেষ। ঢাকা দিয়ে আবারও এক মিনিট রান্না করে নেব। তো এক মিনিট পরে কিন্তু আমি রান্নাটা আমার শেষ। এই পর্যায়ে আমি এটা চুলা থেকে নামিয়ে নেব আর অন্য একটা পাত্রে ঢেলে নেব। তো দেখতে পাচ্ছেন আজকে তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।